আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপি রয়েল প্লাগ, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল বিইপি রয়েল প্লাগ। আমাদের রয়্যাল প্লাগটি হলো 6.5, 6.5 রয়্যাল প্লাগ, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল। আমরা আগের মোড়কটা ছিল আমাদের এরকম, আগের মোড়কটা ছিল এরকম এলডিপি এইচডিপি দিয়ে তৈরি। এখন নতুন মোড়ক, এই মোড়কগুলো আমরা বাজারে ছেড়েছি বারকোড দিয়ে, এই মোড়কগুলো আমরা বাজারে ছেড়েছি বারকোড দিয়ে। এখন সবগুলো মোড়ক এইভাবে, আগেরও কিছু মোড়ক আছে, এখন 8-10-এর মোড়কটা এইভাবে এই কালারটা দিয়ে দেওয়া। বিইপি রয়্যাল প্লাগ আমরা তৈরি করতেছি, গুণগত মান সম্পন্ন আমাদের একটি পণ্য। পণ্যটি বাজারে বেশ কিছু দিন ধরে ইনশাআল্লাহ কাস্টমারের মন জয় করেছে। যেহেতু মালটা কোয়ালিটিফুল, টেকসই, গুণগত মান সম্পন্ন, কাস্টমার অতি মানে সহজেই কাস্টমার আপন করে নিয়েছে। এটার ভিতরে আমাদের চারটা সাইজ হয়, আমরা আপাতত চারটা সাইজ করে থাকি, 8, 10, 6, 7, 8, 10, 6, 7। এখানে তিনটা সাইজ আছে, এটা হচ্ছে 6 নম্বর, এটা হচ্ছে 10 নম্বর, এটা হচ্ছে 8 নম্বর। এরকম আমরা চারটা সাইজ করে থাকি, যেহেতু 6.5। আমাদের উদ্দেশ্য হয়েছে আমরা কত পণ্য মার্কেটে বাজারজাত করতেছি ওটা না, ওটার সবচেয়ে ওই হচ্ছে আমরা পাবলিকের চাহিদা মতো গুণগত মান সম্পন্ন কতটুকু পণ্য বিক্রি করছি। পণ্যটা সেটা পরিমাণটা অনেক বেশি হতে হবে সেটা এরকম না, পণ্যের মান ভালো হতে হবে, গুণগত মান সম্পন্ন হতে হবে, কাস্টমার নিয়ে খুশি কিনা সেটার উপরে আমরা গুরুত্ব আরোপ করে থাকি ইনশাআল্লাহ। যেহেতু বরিশালের ইলেকট্রিক দোকানে, প্লাম্বিং দোকানে, গ্লাসের দোকানে যারা ফল সিলিংয়ের কাজ করে থাকে সবার কাছে মোটামুটি মানুষের মন জয় করে নিয়েছে ইনশাআল্লাহ। যেহেতু আমরা এটি আশাবাদী, পণ্যের মান সম্পন্ন এটা হচ্ছে বড় জিনিস। কতটা পণ্য বিক্রি করতেছি ওইটা বড় না, আমার পণ্যের মান ভালো হলে, আমাদের মান ভালো হলে কাস্টমার চেয়ে নেবে, ডেকে নেবে, বলে নেবে যে ভাই এই ব্র্যান্ডের মালটা দেন। এটা আমরা আগ্রহী বা আশাবাদী, এটা আমরা এটা বিশ্বাস করি। পণ্যের মান ভালো যার, অবশ্যই কাস্টমার খুঁজে নেবে। কাস্টমার আস্থা, ব্যবসা একদিনের নয়, যেহেতু দীর্ঘদিন ধরেই ব্যবসারই, যেহেতু এই জন্য আমরা কোয়ালিটির দিকে 100% কোয়ালিটি, কোয়ান্টিটি কতটা সেটা নয়, কোয়ালিটি টু কোয়ালিটি কতটা মানসম্পন্ন এবং কাস্টমারের মনোরঞ্জন তৈরি করতে পেরেছে সেটার উপর আমরা নির্ভর করে বাজারজাত করতেছি। আপনাদের যারা ব্যবহার করেন নাই বিভিন্ন জেলা থেকে আমাদের ইউটিউব চ্যানেলে এটা আপলোড হয়ে থাকে ভিডিওগুলো। যেহেতু যারা ব্যবহার করেন একবার ব্যবহার করে দেখেন, ইলেকট্রিশিয়ান ভাইদেরকে বলতেছি, যারা প্লাম্বিংয়ে কাজ করে থাকেন সে ভাইদেরকে বলছি যেহেতু একবার ব্যবহার করে দেখেন, আশাবাদী ব্যবহার করে মজা পাবেন। যেহেতু গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল, আশাবাদী যেহেতু মালটা ভাঙে না, ই করে না, যেহেতু ছিদ্রর সাথে দেওয়ার সাথে সাথে ভিতরে ঢুকে যায়, মানসম্পন্ন কোয়ালিটি ফুল। তো আশাবাদী যেহেতু আপনারা পণ্যটা যারা ব্যবহার করেন নাই একবার ব্যবহার করে দেখেন, আশাবাদী চেয়ে দোকানদার কাছ থেকে খুঁজে নেবেন ইনশাআল্লাহ। যেহেতু বরিশালের বিভিন্ন অঞ্চলে আছে, বাংলাদেশের কম বেশি কিছু কিছু অঞ্চলে বিক্রি হয়। যেহেতু দোকানদারকে ভাইদের আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাদের পণ্যটা বিক্রি করে দেখুন। আমাদের বেশ কিছু ইলেকট্রিক আইটেম আছে, holder, two pin plug, regulator, pattern holder, batten holder, বেশ কিছু আইটেম আছে। আপনারা বিক্রি করে দেখুন, আপনাদের একবার হলেও আমাদের পণ্যটি ব্যবহার করে দেখুন, আশাবাদী ইনশাআল্লাহ মানে নিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।